Hello friends, welcome back to my channel Bengali's Rannaghor. আজকে আমি বানাবো Chili chicken. এটা খুবই ভালো লাগে, আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এটা রুটি, পরোটা কিংবা লুচির সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন রেসিপিটা কিভাবে বানানো যায় দেখা যাক। 500 মাংসতে আমি এখানে Vinegar আর হলুদটা আগেই মেখে রেখে দিয়েছিলাম। হলুদটা রেখেছি আমি এখানে একদম সামান্য 3.5 চামচ, আর Vinegar নিয়েছি 2 চামচ। এই মাংসটার মধ্যে আমি এবারে কর্নফ্লাওয়ার দিয়ে দেব 2 টেবিল চামচ। এর মধ্যে আমি দিয়ে দেবো চালের গুঁড়ো 2 টেবিল চামচ। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো হাফ চা চামচের মতো নুন। এগুলো সব আমি মিক্স করে নেব। আমি এখানে মাংসটা মেখে নিয়েছি চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিয়ে। তা আপনারা যদি এখানে ময়দা দিতে চান চালের জায়গায় দিতে পারেন। আমি এখানে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখানে আমি সাদা তেল ইউজ করেছি 2 টেবিল চামচ। তো আমি এখানে মাংসগুলো ভাজবো। মাংসগুলো আমার ভাজা হয়ে গেছে, বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব। তো আমি এইগুলো একে একে তুলে নিচ্ছি। মাংসগুলো আমার সব ভাজা হয়ে গেছে। তো আমি এবার এই তেলের মধ্যেই পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজ এখানে নিয়েছি 5টা, আমি এখানে এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি। আর এখানে ক্যাপসিকাম নিয়েছি একটা। প্রথমে আমি এই তেলেই পেঁয়াজগুলো দিয়ে দেবো এবং ক্যাপসিকামগুলো আমি পরে দেবো। পেঁয়াজটা আমি 2 মিনিট ভেজে নিয়েছি, এবার ক্যাপসিকাম দিয়ে আরও 2 মিনিট ভেজে নেব। এগুলো আমি 2 মিনিট ভেজে নিয়েছি। তো আমি এর মধ্যে এবার দিয়ে দেবো আদা, রসুন এবং লঙ্কা। লঙ্কা আমি কেটে নিয়েছি কয়েকটা ঝিরি করে। এখানে আদা রসুন দিয়েছি 1 চা চামচের মতো। নুন দেব হাফ চা চামচ। আমি আদা 1 চামচ এবং রসুন 1 চা চামচ দিয়ে কষিয়ে নিয়েছি। তো আমি এর মধ্যে এবার মাংসগুলো দিয়ে দেবো। আমি এবার একটু জল দিয়ে দেবো। রান্না হওয়ার জন্য মাংসটা আমি এর মধ্যে জল দিয়ে দেবো।
এই পুরো রান্নাটা হয়েছে মিডিয়াম আঁচে। আমি এটা 5 মিনিট রান্না করে নিয়েছি। তো আমি এর মধ্যে এবারে সয়া সস দিয়ে দেবো। এবার দেবো টমেটো সস। এখানে আমি টমেটো চিলি সসটা ইউজ করেছি, আপনারা চাইলে আলাদা আলাদা করে ইউজ করতে পারেন। এটা আবার কিছুটা হতে দেবো মিক্স করে। সস দিয়ে আমি এটা 1 মিনিট রান্না করে নিয়েছি। তো আমার এটা কমপ্লিট হয়ে গেছে। আমি এটাকে এবার নামিয়ে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন এটা আপনাদের কেমন লেগেছে।